আমি অর্ধেক মোচার পাথুরি বানিয়েছিলাম আর এই অংশটা রেখে দিয়েছিলাম। আজকে আমি মোচার আর একটা রেসিপি তৈরি করব বলে মোচার কোপ্তা তৈরি করব না আজকে। আজকে আমি এটা মোচার কোপ্তাও করব না, মোচার ধোকাও না। মোচার ধোকাতে একটু খাটনি বেশি, ধোকা না করেও আরও সহজে কিভাবে ধোকার মতো স্বাদ আনা যায় সেটাই আমি আজকের আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। বাটিতে জল নিয়েছি, জলের মধ্যে অল্প লবণ দিয়ে দেব। আর হাতে যাতে মোচার আঠা না লেগে যায় তার জন্য সামান্য সরিষার তেল নিয়েছি, সরিষার তেলটা মাখিয়ে নেব। আর একটু লবণও হাতে মাখিয়ে নেব। সরিষার তেল দিলে হাতটা পিচ্ছ পিছলে যায়, যাতে পিচ্ছল না হয়ে যায় সেই জন্য লবণটা মাখিয়ে দিলাম, তাহলে হাতটা কড়কড়ে থাকবে আর কাটতে গেলে হাতটা পিছলে যাবে না। এবারের এই যে ভিতরে যে দণ্ড বা কাঠি থাকে এটা ফেলে দিতে হয়, কারণ এটা খুব শক্ত হয়। এটা কিন্তু আলাদা করে আমি এ করবো না, একটু টান দেবো। দেখুন এই যে বঁটিতে চাপ দেবো আর এই লাঠিগুলো বেরিয়ে আসবে বা কাঠিগুলো বেরিয়ে আসবে। এবার আমি ছোট করে কেটে নেব। তাহলে খুব সহজে মোচাটা কিভাবে কাটা যায় সেটাই আমি দেখিয়ে দিলাম। আবার দেখুন একদম ছোট্ট হয়ে গেছে, শেষের অংশটা এরকমভাবে কেটে নেব, আর আর কিছু বাদ দেবো না বা ফেলবো না, সব শুদ্ধ এটা কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন এই যে এর কষ বা আঠা আছে, এটা থাকুক, এইভাবে দশ মিনিট আমি রেখে দেবো। ততক্ষণে আমি ডালটা রেডি করে নিই। ছোলার ডাল, দু মুঠো ছোলার ডাল আমি ঘন্টা চারেক আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলোতে আমার একটু পোকা লেগে গেছে, তাই খুব ভালো করে আমি ঝেড়ে বেছে নিয়েছি, তারপর জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। তা জল ছাড়াই দেব। দেব ছোট ছোট কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প নারিকেল এরকম ছোট করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ডাল, নারকেল আর লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবার এটা ঢেলে নেব। ডালটা রেখে দেব। এবার মোচাটা এবার খুব ভালো করে আমি বেসিনে নিয়ে গিয়ে ধুয়ে নেব। মোচাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গ্যাসের কাছে যাব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, এবার জল দিচ্ছি। দেব সামান্য লবণ, সিকি চামচ হলুদের গুঁড়ো। মোচাটা দিয়ে দেব। ফুটে উঠেছে। এখন গ্যাসের হিট মিডিয়াম না লো করে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। এভাবে মিনিট দুই রেখে দেবো, খুব বেশি সেদ্ধ করব না। দু মিনিটের মধ্যে যেটুকু সেদ্ধ হবে সেটুকু পরেই আমি আবার ফিরে আসছি।
ঢাকা খুলে নিচ্ছি, তা গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং এভাবেই ঢেকে রাখবো, একটু ঠান্ডা হোক, তারপরে এটা আমি ঢেলে নেব। এখন মোচাটা চুপড়ির মধ্যে ঢেলে নেব। মোচাটা একটু ঠান্ডা হয়ে গেছে, তবে একটু চেপে নিচ্ছি, যদি বেশি জল থাকে সেটা বেরিয়ে যাবে। ডাল বাটাটা নিয়ে এলাম, এবার মোচাটার মধ্যে দিয়ে দেব। মোচা সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, সেই আন্দাজ করে লবণ দিলাম। হলুদের গুঁড়ো সিকি চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, দুটো কারি পাতা নিয়েছি, এবার একটু কেটে দেবো ছোটো করে, তা হাত দিয়েই কেটে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো সিকি চামচ, চিনি হাফ চামচ। এবার এটা মেখে নেব। খুব বেশি চাপ দিয়ে মাখবো না, যাতে মোচাটা বেশি গলে যায়, মোচাটা যেন দানা দানাই রয়ে যায় বা যেরকম আছে সেরকম রয়ে যায়, সেই জন্য শুধু আলতো করে এরকম ফেটিয়ে নেবো একটু। সব শেষে দেবো অল্প হিং। দেখুন ফেটিয়ে নিয়েছি, যার জন্য বেশ হালকা হয়ে গেছে ডালটা। গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এবারে তেল দিচ্ছি। তেলটা কড়ার চারধারে একটু ছড়িয়ে দেব। ডাল আর মোচার পেস্টটা বড়ার মতো করে আমি এখন কড়ার ওপর দিয়ে দেব। এক পিঠ হয়ে যাক, তারপরে আমি আবার এটা উল্টো দিক করে দেব। সমস্ত বড়াগুলো আমি উল্টো দিক করে দিয়েছি, এগুলো ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নিচ্ছি। মোচার এ বড়াগুলো ভাজা হয়ে গেছে, সেমভাবে এগুলো আমি তুলে নেব। এবার গ্রেভির জন্য একটা মশলা রেডি করব। একটা কাঁচের বাটির মধ্যে এক চামচ টক দই নিয়েছি, সেটা ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। সিকি চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, এটা ধনের গুঁড়ো, সিকি চামচ দেবো মরিচের গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে মশলাটা রেডি করে নেব। মশলাটা রেডি করে নিয়েছি, এবার গ্যাসের কাছে চলে যাব। আবার যে তেল আছে ওই তেলের মধ্যে সিকি চামচ ঘি দিয়ে দিচ্ছি। একটা ফোড়ন দেব, দুটো শুকনো লঙ্কা, আধখানা তেজপাতা, দারচিনি, সিকি চামচ জিরে, একটা এলাচ, তিনটে লবঙ্গ ফোড়ন হিসেবে দিয়ে দেব। একটু নেড়ে নেব। সিকি চামচ দেব চিনি। ফোড়নটা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেব। তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছি মশলা থেকে, এখন জল দিয়ে দেব। পাশের ওভেনে গরম জল বসিয়েছি, গরম জলটা দিয়ে দিচ্ছি। গ্যাসের হিট এখন মিডিয়াম করে দেব। এখন লবণ দেওয়াটা বাকি আছে আমার, এবার লবণ দেব। খুব সামান্য লবণ দিয়ে দিলাম। গ্রেভিটা গ্যাসের হিট এখন মিডিয়াম করে দেবো এবং মিডিয়াম হিটে দু থেকে আড়াই মিনিট এটা ফুটিয়ে নেব। গ্রেভিটা রেডি হয়ে গেছে। সব শেষে অল্প কসৌরি মেথি ছড়িয়ে দেব। যেহেতু ঘি এবং গোটা গরম মশলা দিয়েছি তাই আলাদা করে আর আমি ঘি গরম মশলা দিচ্ছি না। যদি আপনারা প্রয়োজন মনে করেন অবশ্যই দেবেন। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এবার দেখুন আমি এটা কি করছি। মোচার বড়াগুলো আমি প্লেটের ওপর সাজিয়ে নিয়েছি, সবগুলো দেইনি, কিছু রেখে দিয়েছি। এবারে উপর থেকে গ্রেভিটা দিয়ে দেব। দেখুন, না দিয়েছি কাজু, না পোস্ত, না চালমগজ বাটা, খুব সাধারণভাবে গ্রেভি তৈরি করেও অসাধারণ স্বাদ আনা যায় এভাবে মোচার বড়া। তাহলে ধোকা না করেও খুব সহজেই কিভাবে ধোকার মতো স্বাদ আনবেন সেটা আমি দেখিয়ে দিলাম। আশা করছি আমরা আপনারা অনুসরণ করে তৈরি করবেন এবং খাবেন। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।